Before starting our exam, let's remember our Allah. Repeat after me, ঠিক আছে? আমি বলার পর সবাই বলবেন, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আসার সময় কে কে সালাম দিয়ে আসছে? সালামটা কিভাবে দিতে হয়? গুড গুড গুড, সবাই ভালো থাকেন, কেমন?